আসসালামু আলাইকুম, আশা করি আপনি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দেখুন, SSC পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার নিয়ে বেশ কিছু নিয়ম নীতি অর্থাৎ শর্ত রয়েছে। তাই এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো আপনি আপনার SSC পরীক্ষায় এক্স্যাক্টলি কোন কোন সাইন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন এবং কোন কোন সাইন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন না। তো চলুন ভিডিওটি শুরু করি। তো দেখুন, বর্তমান বাজারে দুই ধরনের সাইন্টিফিক ক্যালকুলেটর পাওয়া যায়, অর্থাৎ তাদের মধ্যে প্রথমটি হলো প্রোগ্রামেবল ক্যালকুলেটর এবং দ্বিতীয়টি হলো নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর। তো দেখুন, এই দুই ধরনের ক্যালকুলেটরের মধ্যে যেই ক্যালকুলেটরগুলো নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর, শুধুমাত্র আপনি সেই ক্যালকুলেটরগুলো আপনার SSC পরীক্ষায় ব্যবহার করতে পারবেন। তো এখন কথা হচ্ছে ভাইয়া, কেন আমি এই প্রোগ্রামেবল ক্যালকুলেটরগুলো আমার SSC পরীক্ষায় ব্যবহার করতে পারবো না? দেখুন ভাইয়া, প্রোগ্রামেবল ক্যালকুলেটর হচ্ছে এমন এক ধরনের ক্যালকুলেটর যেই ক্যালকুলেটর দিয়ে আপনি আপনার প্রয়োজনীয় যে কোনো মান, যে কোনো অঙ্ক অথবা যে কোনো সমীকরণ ইনপুট দিয়ে সেভ করে রাখতে পারবেন। এছাড়াও আপনি এই ক্যালকুলেটর দিয়ে আরও অনেক ধরনের অ্যাডভান্স লেভেলের কাজ করতে পারবেন, যেই কাজগুলো দেখতে চাইলে অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি ভিজিট করে নেবেন। ওকে, তো চলুন এখন আমরা কোন ক্যালকুলেটরগুলো প্রোগ্রামেবল ক্যালকুলেটর এবং কোন ক্যালকুলেটরগুলো নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর সেইগুলো আমরা দেখে আসি। তো দেখুন, প্রথমেই আমি আপনাকে দেখাবো প্রোগ্রামেবল ক্যালকুলেটরগুলো। তো দেখুন, প্রোগ্রামেবল ক্যালকুলেটর কোনগুলো সেইটার জন্য এক কথায় বলতে গেলে যেই ক্যালকুলেটরগুলো Casio F X nine ninety one E S ও Casio F X nine ninety one E S plus এবং Casio nine ninety one C W. এছাড়াও আপনি বর্তমান বাজারে আরও অনেক ধরনের ক্যালকুলেটর পেয়ে যাবেন। তবে উল্লেখ্য যে বর্তমানে যেই প্রোগ্রামেবল ক্যালকুলেটরগুলো সবচেয়ে বেশি ব্যবহৃত হয় সেইগুলো হলো এই তিনটি ক্যালকুলেটর। ওকে, দেখুন, ঠিক আগের মতোই এক কথায় বলতে গেলে যেই ক্যালকুলেটরগুলো F X hundred M S এর নিচে সেই ক্যালকুলেটরগুলোকে বলা হয় নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর। উদাহরণস্বরূপ Casio F X eighty two E S ও Casio F X eighty two E S plus এবং Casio F X hundred M S second edition. তবে হ্যাঁ, আপনি যদি একজন নবম কিংবা দশম শ্রেণীর শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি এই F X hundred M S এর সেকেন্ড এডিশনের ক্যালকুলেটরটি কিনে নেবেন। ওকে, এবং এই Casio F X hundred M S second edition calculator দিয়ে আপনি নবম, দশম কিংবা আপনার এইচএসসি লাইফটাও স্মুথলি পার করতে পারবেন। তাহলে আমাদের এই ভিডিওর মূল পয়েন্ট দাঁড়াচ্ছে, আপনি যদি একজন SSC পরীক্ষার্থী হয়ে থাকেন এবং আপনার যদি এই F X hundred M S second এডিশনের ক্যালকুলেটরটি থেকে থাকে তাহলে আপনি ক্যালকুলেটরের ব্যবহারের দিক দিয়ে কোনো হ্যাসেল বা কোনো ঝামেলা ছাড়াই SSC পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং পরবর্তীতে আপনি কোন বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন সেটি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।